Disclaimer. This YouTube channel doesn't promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আমাদের রাজ্যে একাধিক বেসরকারি উদ্যোগে তৈরি হয়েছে নিউরো মেডিসিন এবং সার্জারি হাসপাতাল। তবে এবার রাজ্য সরকারের উদ্যোগে কলকাতা শহরে তৈরি হতে চলেছে স্নায়ু রোগের চিকিৎসায় অত্যাধুনিক হাসপাতাল। স্বাস্থ্য দপ্তরের সূত্রের খবর, কলকাতার কনভেন্ট রোডে এই হাসপাতাল গড়ে তোলার সিদ্ধান্ত ইতিমধ্যে হয়েছে। এর জন্য ৫৯ কোটি টাকা খরচ ধার্য করা হয়েছে। প্রথম ধাপে ৭ কোটি টাকা বরাদ্দ করেছে রাজ্য সরকার। এই হাসপাতাল গড়ে উঠলে রোগীদের মোটা টাকা খরচ করে আর বেসরকারি হাসপাতালে যাওয়ার প্রয়োজন হবে না। স্বাস্থ্য দপ্তর সূত্রে আরও জানা গিয়েছে, এই হাসপাতালের রোগীদের চিকিৎসার পাশাপাশি গবেষণার কাজও চলবে। এই হাসপাতাল ৭ তলার বিল্ডিং হবে। ইতিমধ্যে নকশা তৈরির কাজও সেরে ফেলেছে রাজ্যের পূর্ত দপ্তর। সেই সাথে আরও জানা গিয়েছে, এই হাসপাতালের সব সময়ের জন্য অস্ত্রোপচারের ব্যবস্থা থাকবে। পাশাপাশি নিউরো সার্জারি এবং নিউরো মেডিসিন এর পোস্ট ডক্টরাল কোর্স করানো হবে। এই হাসপাতালের জন্য নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহের জন্য দুটি সাব স্টেশন রাখা হবে বলেও সিদ্ধান্ত হয়েছে। স্বাস্থ্য দপ্তর সূত্রে আরও জানা গিয়েছে, ২০২৬ সালের মধ্যে হাসপাতাল গড়ে তোলার পরিকল্পনা রয়েছে। ন্যাশনাল মেডিকেল কলেজ থেকে প্রায় ১ কিলোমিটার কম দূরত্বে অবস্থিত জমি অধিগৃহীত রয়েছে। পাশাপাশি নিয়ম মেনে অনুমোদনের জন্য মেডিকেলের অধ্যক্ষকে চিঠি দেওয়া হয়েছে। সেই সাথে আরও জানা গেছে, স্নায়ু হাসপাতাল গড়ে তুলতে মোট ৩ দফা অর্থ বরাদ্দ করা হবে। এর মধ্যে প্রথম দফার অর্থ বরাদ্দ ইতিমধ্যে করা হয়েছে। স্বাস্থ্য দপ্তর সূত্রে আরও জানা গিয়েছে, এই স্নায়ু হাসপাতালের অস্ত্রোপচারের পাশাপাশি সেরিব্রাল স্ট্রোকের চিকিৎসার পর ফলোআপের জন্য আলাদা বিভাগ থাকবে এই হাসপাতালে। এই স্নায়ু হাসপাতাল প্রসঙ্গে বাংলা চাণক্য নিউজের সাংবাদিক তোতন দাসের এক প্রশ্নের উত্তরে রাজ্যের স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগো বলেন।
স্নায়ু হাসপাতাল আমাদের ওয়েস্ট বেঙ্গলে হচ্ছে।
আমরা একটা কনভেন্ট রোডে একটা নতুন স্নায়ু হসপিটাল তৈরি করছি। এটা আগামী 2 বছর মধ্যে কমপ্লিট হবে।
হুম।
এটা হলে আমাদের ব্রেন স্ট্রোক বা এইসব পেমেন্টগুলো হয়, সেগুলো কিন্তু প্রপারলি দেখা যাবে। এটা একটা বড় ডিমান্ড ছিল। এটা আমাদের এটা হলে একটা লোকের অনেক সুবিধে হবে। Thank you.
আচ্ছা, এনআরএস এর কাছাকাছি কি এটা হচ্ছে?
হ্যাঁ, এনআরএস এর কাছাকাছি কনভেন্ট রোডে আমাদের জায়গায় আছে, সেখানে করা হচ্ছে এটা।
প্রাথমিকভাবে মানে কবে নাগাদ এটা মানে সম্পূর্ণরূপে চালু হয়ে যেতে পারে?
আমরা চেষ্টা করছি 26-এ চালু করতে পারি।